আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই মজাদার এবং স্পেশাল একটি বিরিয়ানি রেসিপি। আমার এই বিরিয়ানিটি খেয়ে সবাই খুব প্রশংসা করেছিল আমার, যে বিরিয়ানি রান্নাটা অনেক ভালো হয়েছে। তো আমি তাই আপনাদেরকে আজকে এই বিরিয়ানি রেসিপিটি তৈরি করে দেখাবো। তার জন্য আমি এক কেজি ব্রয়লার মুরগির মাংস নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এক কেজি চাউল। আমি চাউলটা ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে কিছু শুকনা মশলা, এখানে আট দশটা লং, আট দশটা গোলমরিচ, দুই টুকরো জয়ত্রী, তেজপাতা দুটা, সাদা ফল আট দশটা, চলা দুই তিন টুকরো দিয়ে, কালো এলাচ একটা দিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে কাঁচামরিচ আছে কিছু, মুখের অংশ একটু ভেঙে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আর কাজু বাদাম, কিশমিশ আর শুকনো মরিচ দিয়ে বেটে নিয়েছি। আদা বাটা নিয়েছি, রসুন বাটা নিয়েছি আর টক দই নিয়েছি। এখানে আছে এক কাপ তেল, লবণ স্বাদ মতো, আর এখানে আছে ধনে গুঁড়া আর জিরা গুঁড়া। আর আমি এখানে জর্দার রং, হালকা একটু জর্দার রং দিয়ে আলুটা ম্যারিনেট করে রেখেছি ভেজে নেওয়ার জন্য। আর এই মশলাটা আমি চাউল ভাজার জন্য রেখেছি। তো এখন আমি প্রথমে কড়াইতে তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে ফার্স্টে আমি আলুটা একটু ফ্রাই করে নেব। আমি আলুটা ঢেকে ঢেকে ভেজে নেব। দেখেন আমি আলুটা লালচে করে ভেজে নিয়েছি, আমার আলুটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। দেখেন আমি আলুটা প্লেটে নামিয়ে নিয়েছি। এখন আমি সেই সেম তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে দিচ্ছি। এটা একটু লালচে করে ভেজে নেব। ভেজে নিয়ে আমি এখন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম এক কাপের মতো। এখন আমি আদা বাটা, রসুন বাটা, এখানে আমি দুই চা চামচ আদা বাটা, দুই চা চামচ রসুন বাটা নিয়েছি, আর পাঁচ ছটা কাজু বাদাম এবং সাত আটটা কিশমিশ আর চারটে শুকনো মরিচ দিয়ে আমি এটা বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম।
আমি এটা আগে একটু ভিজিয়ে রেখেছিলাম, পরে আমি পাটাতে এটা বেটে নিয়েছিলাম। এখন আমি এই মশলাটা তেলের মধ্যে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এতে করে মশলার কাঁচা যে গন্ধটা আছে সেটা চলে যাবে। মশলাটা আমি খুব সুন্দর করে তেলে ভেজে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো পানি এখনও ইউজ করিনি। দেখতে পাচ্ছেন মশলাটা শুধু তেলেই আমি ভেজে নিচ্ছি। আমি এই পর্যায়ে একটু পানি দিয়ে দিলাম। এখন বাদবাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই চামচ ধনে গুঁড়া, দেড় চামচ জিরা গুঁড়া আর স্বাদ মতো লবণ আমি দিয়ে দিচ্ছি। আর সেই শুকনো মশলাগুলো যে ব্লেন্ড করে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। আমি এখানে লবণ দুই চা চামচ ব্যবহার করেছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, লবণ কম বেশি লাগতে পারে। আমি এখন মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়ে এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। এখানে এক কেজি পরিমাণ ব্রয়লারের মাংস আছে। আর এখন আমি দিয়ে দিলাম টক দই। টক দইটা আমি একটু ফেটিয়ে নিয়েছি। এখন আমি এটা খুব সুন্দর করে কষিয়ে নেব মশলাটা দিয়ে। মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানিটাই আমি মাংসটাকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আমি দেখেন একটু জায়ফল গ্রেটার দিয়ে একটু গ্রেট করে দিচ্ছি। এটা কিন্তু খুব অল্প পরিমাণে দিতে হবে, খুব বেশি দিবেন না, বেশি দিলে এটা খাওয়া যাবে না। আমি খুব অল্প পরিমাণ দিয়েছি। দেখেন মাংস থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে। আমি এই পানিটা দিয়েই মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নেব। আমি এখানে খুবই অল্প পরিমাণে মাংস থেকে যে পানিটা বের হয়েছে সেটা একটু টেনে আসার পরে আমি চায়ের এক কাপ দিয়ে পানি দিয়ে দিয়েছি। খুব বেশি দেইনি, কারণ খুব বেশি পানি দিয়ে সিদ্ধ করলে মাংসটা ভালো লাগবে না। আমি এক কাপ পানি দিয়ে এই মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখেন আমি কষিয়ে একদম ভাজা ভাজা করে নিয়েছি। মাংসতে কিন্তু একটু পানি নেই, মশলা আর তেল। আমার মাংসটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আমি সেম কড়াইয়ে এখন চাউলটা ভেজে নেব। আমি এখানে ঘি আর হচ্ছে আমি এখানে চার পাঁচ চামচ ঘি দিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। এখানে দুটো মিলে হাফ কাপের মতো হয়েছে। আমি এখন সেই শুকনো মশলাগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ, তেজপাতা, দারচিনি, সাদা ফল আর দুই তিনটা লং, দুই তিনটা গোলমরিচ দিয়ে দিয়েছি। যেহেতু আমি মাংস রান্নার সময়ও ব্যবহার করেছি তাই এখানে একটু কম পরিমাণ দিলাম, কারণ এটা বেশি হলে গলা জ্বলবে, খাওয়া যাবে না। এখন আমি চাউলটা খুব সুন্দর করে ভেজে নেব।
চাউলটা ভাজতে ভাজতে এক পর্যায়ে দেখবেন হাতে একটু পাতলা অনুভব হবে, তখন পানিটা দিয়ে দিবেন। আমি এখন পানিটা দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি, নেড়ে এটাকে ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। তো আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ বেশি বেশি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখানে এক চামচ উঁচু করে দিয়েছি আর হাফ চামচ দিয়েছি, তার মানে দু চামচ হয়েছে। আমি এখানে দু চামচ লবণ দিয়েছি। পরে আমি টেস্ট করে আরও একটু অ্যাড করলে করব। তো আমি আবারও একটু নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি মাংসটা দিয়ে দেব। মাংসটা দিয়ে আমি আবারও একটু আলতো করে নেড়ে একটু মিশিয়ে নিচ্ছি, কারণ এটা পরে আর বেশি নাড়াচাড়া করা যাবে না। তাই জন্য আমি এখনই একটু মাংসটা চাউলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি কিছু কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। যেহেতু এখানে কোনো আমি ঝাল ব্যবহার করিনি, শুধু চারটা শুকনো মরিচ আমি বাদামের সঙ্গে বেটে দিয়েছিলাম, তাই এখানে বেশি করেই কাঁচামরিচ দিয়েছি। তবে এই কাঁচামরিচটা থেকে কিন্তু কোনো রকম ঝাল বের হবে না, এটা শুধু একটা স্মেল বের হবে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। আমি ঘি ছড়িয়ে দিলাম। এটা এখন হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, দমে দিয়ে এটা রেখে দেব। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ আপনারা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিন। আর আপনারা ছাড়া আমাদের এগিয়ে যাওয়ার রাস্তা বন্ধ। প্লিজ আপনারা একটু বেশি বেশি লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। দেখেন আমার বিরিয়ানিটা হয়ে গিয়েছে, কত সুন্দর ঝরঝরে হয়েছে। এখানে আমি এক কেজি চাউলের জন্য কিন্তু মানে দুই কাপ চাউলের জন্য হাফ কেজি হাফ কেজি করে যে দুই কাপ চাউল নিয়েছি, তার জন্য আমি এক কেজি চাউলের জন্য দুই কেজি পানি, দুই কেজির চেয়ে আমি হাফ কাপ পানি কম দিয়েছি। একটু পানি কম দিলে হয় কি বিরিয়ানিটা খুব ভালো ঝরঝরে হয়। আর যদি পানি সমপরিমাণ মানে দুই কেজি দেই তাহলে তখন দেখা যাবে বিরিয়ানিটা নরম হয়ে যাবে। তো এক কেজি চাউলের জন্য দুই কেজির চেয়ে একটু সামান্য একটু কম পানি দিবেন, তাহলে আপনার বিরিয়ানিটা পারফেক্ট হবে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।